আসসালামু আলাইকুম। এই বৃষ্টির মধ্যে ঘরে বসে থাকতে আর ভালো লাগে নাই, তাই সাগর পাড়ে ঘুরতে গেলাম। আমি কখনো দেখিনি এরকম সাগরের উত্তাল, আজকে দেখতে পেলাম। সাগরে অনেক পানি। আজকে সাগরে গিয়ে দেখতে পাই অনেক জোয়ার, এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। বিগত প্রায় আটচল্লিশ ঘন্টার উপরে বৃষ্টি হচ্ছে, তাই এই বৃষ্টির জোয়ারের পানি অনেক উত্তাল, সাগরও উত্তাল। এই দেখেন, একদম সাগরের পাড়ে কেউ ঘুরতে আসে নাই, কিন্তু বৃষ্টি ছাড়া এই জায়গা, এই যে জায়গাটা দেখতেছেন, এখানে মানুষের জন্য হাঁটা যায় না, এত মানুষ হয় এই জায়গার মধ্যে। এইটা এখান থেকে প্রায় দেড় কিলো, এক থেকে দেড় কিলোমিটার হবে জায়গা। অনেক মানুষ থাকে এই টাইমে, কিন্তু আজকে এই বৃষ্টির জন্য সাগরেও পানি, সাগরে ঢেউ, উত্তাল সাগর, কি অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে সাগরের পাড়ে। এদিকে আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি, এদিকে বৃষ্টি হচ্ছে। এই দেখেন আমার পাশে চলে আসতেছে একদম পানি, পানির জোয়ার আমার পাশে চলে আসতেছে। অনেক ভালো লাগতেছে, নিজেকে আর আড়াল করে রাখতে পারলাম না, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই দেখেন পিছন দিকে দোকানগুলো। আবার এখান থেকে আরেকটি জায়গা আছে চট্টগ্রাম, এটা হচ্ছে আগে যেটা দেখাইছি এটা হচ্ছে চট্টগ্রাম আনোয়ারা পার্কি বিচ। এখন আসলাম আমি এই জায়গার নাম ফুলতলা বিচ। এখানে অনেক সুন্দর, যখন জোয়ার থাকে না তখন অনেক সুন্দর। এই নিচে থাকে, এই এদিক থেকে উঠে সবাই আমরা সিঁড়ি দিয়ে বেয়ে নিচে নামি, কিন্তু আজকে ভাগ্যক্রমে বৃষ্টি আর জোয়ার, সাগর উত্তাল, অনেক ঢেউ, অনেক বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে এখানে। কি আর করবো, একা একা ভিডিও করতেছি, আরেকজন সাথে থাকলে হয়তো নিজে একটু হাঁটতাম, কিন্তু একা একা ভিডিও করতেছি, কিছু দেখাতে পারতেছি না, যাই পারতেছি এই এরকমই দেখেন। বৃষ্টির মধ্যে ওরা ঘুরতে আসে সবাই, দেখছেন? <laughs> কেউ আবার অন্য কিছু ভাববেন না। তো অনেক সুন্দর জায়গা এখানে, আপনারা আস ঘুরতে পারেন এখানে। এই জায়গাটা হচ্ছে চট্টগ্রাম থেকে নতুন ব্রিজ আসবেন, নতুন ব্রিজ থেকে সাতুরি সমনি, সাতুরি সমনির গাড়িতে দিয়ে আসবেন। সাতুরি সমনি, সাতুরি সমনি থেকে সিএনজি আছে, এখান থেকে পারকি বিচ বললে এখানে নিয়ে আসবে ডাইরেক্ট। খুব সুন্দর জায়গা, ঘুরতে আসতে পারেন, মন ফ্রেশ করতে পারেন। আসসালামু আলাইকুম।